যদি কোথাও কারসাজি হয়ে থাকে তাদের দ্বারা, সেটা একটা মন্ত্রীর পক্ষে সম্ভব নয়, মন্ত্রী দেখাও সম্ভব নয়। মিলগুলোর সাথে যেভাবে আপনারা অ্যাডজাস্ট করেছেন, যেভাবে অ্যাডজাস্ট করেন, আমি জানি আমার জেলার পরিসংখ্যান যে উদয়নারায়ণপুর ব্লকে আট হাজার আটশো হেক্টর জমিতে, কৃষি জমিতে কতটা আমন ধান হয়েছে আর কতটা বিক্রি হলো, কতটা ফলন হয়েছে, কতটা বিক্রি হলো, আমি যদি সেই স্টেটমেন্টটা যদি ডিসির কাছ থেকে নিই, ডিস্ট্রিক্ট কন্ট্রোলারের কাছ থেকে, অনেক কোঅপারেটিভ ম্যানেজাররা মাথা নত করে নেবেন। বলছিলাম যে নিজের আয়নায় একটু নিজেদের মুখ দেখতে হবে। এটা গাছ, প্যাক্সটা আপনার গাছ। আপনাকে যখন ঢুকলেন, আপনি যেমন ছোট্টভাবে আপনার ছেলে মেয়েকে মানুষ করেন, তিল তিল করে প্রাইমারি, সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি, তারপর হায়ার এডুকেশন, ঠিক সোসাইটিটাকেও আপনাকে সেইভাবে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত তুলতে হবে। তুলে তারপর পরিচালনা সমিতিকে চেপে ধরুন আপনারা কর্মচারীরা। গভর্নমেন্ট তো অনেক পরে, অনেক দূরের জায়গা পে-স্কেল, যে আমরা আমরা এটা তৈরি করেছি, চারজন পাঁচজন তিনজন কর্মচারী মিলে এই প্রাইমারি থেকে আজকে এটা ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত নিয়ে গেছি। অতএব আমাদের জীবন জীবিকা, আমার সংসার, এটার।